হ্যাঁ, যেসব গাঞ্জাখোর ওরা ওখানে দোকান করে, সন্ত্রাসী ছাড়া ওই ওই এলাকায় দোকান পাট করা সম্ভব না।
এই এদিকে খেয়াল দাও তুমি, ওদিকে কি করো?
সম্ভব না।
তো ওরা আপনার কি বুদ্ধি দেবে?
কাজের দিকে
আমি পিএইচডি কইরা আমি কুলাইতে পারি না। আর হলো এই যারা এই কুত্তা বিলের ব্যবসা করে, ঠিক আছে, এরা দিনের মধ্যে চোদ্দোটা মিথ্যা কথা বলে। কুত্তা বিলাই বেচতে না পারলে ফালায় দেয়, মারা ফালায়, ঠিক আছে।
ভাইয়া,
ওরা সাত দিন না খায় থাকে যখন বেচা বিক্রি ভালো না। এখন তারা এখন বুঝে ফেলাইতেছে কখন ভ্যাকসিন দিতে হবে না দিতে হবে,
এদিকে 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 ধরে রাখেন। হ্যাঁ,
আচ্ছা, এটা ভ্যাকসিন তাহলে
ঠিক আছে। তো এখন বিষয়টা হলো, এই হলো বিষয়।
হ্যাঁ, ধরেন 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 ধরেন, এই টান দিয়ে ধরো, এটা এইটা টান দিয়ে ধরো।
আমরা বড় বড় ডাক্তার এই গুণি না, বুঝছেন?
হ্যাঁ, এই তো গুড।
হ্যাঁ, না, আমাদের এখানে অ্যাডমিটের বিষয় না, এটা নিয়ে আসতে হবে। এটা বাঁচাইতে হলে আপনার প্রতিদিন কষ্ট করে নিয়ে আসতে হবে। অ্যাটলিস্ট তিন দিন আনেন, তখন আপনার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। যখন দেখবেন একটু ভালো হইতেছে, ঠিক আছে।
এই ধরে রাখেন স্যার, দিয়েন না, এখন দিয়েন না, বলতেছি।
হ্যাঁ, আমাদের কথা, হ্যাঁ, শক্ত করে ধরেন রে বাবা, এই মুখটা ধরে রাখেন, হ্যাঁ, শক্ত করে যাইতে ধরেন, হ্যাঁ, ওর সাথে কথা বলেন, কথা বলেন,
ও আদর করতে থাকেন না।
তুমি রাখবা এখন তরমুজের নিচে রাখা ভালো না?
হ্যাঁ।
কিসে?
আর নাহলে অ্যানেস্থেসিয়া দিতে হবে, তখন আপনার পাঁচশো টাকা খরচ বাড়বে,
টমি
হ্যাঁ,
এই তুলে লাইতেছে। আরে
বুঝছেন?
হয় না এখনো?
এখানে রাখার।
না না, ও না, আপনি মনে করেন যে যদি নড়া অবস্থায় দেওয়া হয় তাহলে এক্সরেটা ব্লার আসবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার লাভ হবে না কোনো জিনিসটা, বুঝছেন?
জি।
যে যদি কাঁপে নড়ানড়ি করে তাহলে যে এক্সপোজার দেওয়ার পর যেই পিকচারটা আসবে সেটা ঝাপসা আসবে, বুঝছেন? কাজ হবে না। এটারে মানে শক্ত করে ধরে রাখতে হবে। আরও কয়েকবার ট্রাই করেন, না হইলে পরে অ্যানেস্থেসিয়া লাগবে।
এ বিলাল ভাই খুলে গেছে, দেখেন না।
অ্যানেস্থেসিয়া দিলে আপনার পাঁচশো টাকা খরচ বেশি হবে। আমরা চাচ্ছিলাম যে খরচটা কমের মধ্যে করা যায় কিনা, শক্ত করে ধরেন, ভালো করে ধর ধরলে ও যখন এক্সপেরিমেন্ট যখন দেখবে যে হ্যাঁ এখন দেওয়া এক্সপোজার দেওয়া যায়, তখন আমি দিব, বুঝছেন? এই হলো বিষয়।